আসসালামু আলাইকুম, আনাবিয়া টেইলার্স এন্ড বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই চমৎকার ডিজাইনের ফ্রকটা কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় তার ফুল ভিডিও। এই ফ্রকটি কাটিং করার জন্য আমরা 3 হাত বহরের 3.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি এবং ফলসের কাপড় নিয়েছি 2.5 গজ পরিমাণ। আমরা প্রথমে ফলসের কাপড়ে বডির পার্টটা কাটিং করে নেব। কাপড়টা প্রথমে এক পাটে ওপেন করে বিছিয়ে নিতে হবে। এরপর বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর বহরের দিকে আরেকটি ভাঁজ দিয়ে নেব। দুই ভাঁজ 4 পার্ট করে নেব। আমাদের যদি এক বহরে বডির পার্টটা চলে আসে তাহলে আমরা এই নিয়মে কাপড়ের ভাঁজটা দিয়ে নেব। প্রথমে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের হাফ বডির লম্বার মাপ বের করে নিতে হবে। তো হাফ বডির লম্বার মাপ বের করব আমাদের হাফ বডির লম্বার মাপ অনুযায়ী। আজকে আমরা 14.5 ইঞ্চি হাফ বডির মার্জিন দিলাম এবং এই মার্জিন বরাবর একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে হাফ বডির মার্জিনটা টেনে নেওয়ার পর আমাদের এই মার্জিন থেকে 3 থেকে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। তো আমরা আজকে 3.5 ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম, আপনারা আপনার প্রয়োজন মতো দিয়ে নেবেন। এবার আমাদের বের করে নিতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ বের করতে হবে বডির 6 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 36 ইঞ্চি। 36কে 6টি ভাগে ভাগ করলে হবে 6 ইঞ্চি। আমরা আরমোলের মার্জিন 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। দাগ বরাবর সোজা স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের দিয়ে নিতে হবে কাঁধের মাপ। কাঁধের মাপ দিতে হবে কাঁধের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কাঁধের মাপ 13 ইঞ্চি। 13কে দুটি ভাগে ভাগ করলে হবে 6.5 ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি সেলাই কাপড় যোগ করলে 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। আরমোলের মার্জিনে 7 ইঞ্চিতে একটা দাগ দেবো। দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এবার আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। 36কে 4টি ভাগে ভাগ করলে হবে 9 ইঞ্চি। আমরা 9 ইঞ্চিতে ইঞ্চির এইভাবে বসিয়ে একটা দাগ দিয়ে নেব। এরপর বের করে নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করে নিতে হবে কোমরের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কোমরের মাপ 32 ইঞ্চি। আর 32কে 4টি ভাগে ভাগ করলে হবে 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে স্কেল বসিয়ে সুন্দর করে সাইটের মার্জিনটা দিয়ে নেব। এরপর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এটা সেলাই মার্জিন। হাফ বডিতে এই কলির মার্জিনটা দিয়ে নেওয়ার জন্য বডির 5 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নেব। 30 ইঞ্চি বডির জন্য আমরা 4.5 ইঞ্চিতে মার্জিনটা দিয়ে নিলাম। কোমরতে আমরা 4 ইঞ্চিতে মার্জিন দেবো, অর্থাৎ আধা ইঞ্চি কমে একটা মার্জিন দিয়ে নেব এবং সোজা করে মার্জিনটা টেনে নেব এবং কাঁধ বরাবর একই সমান করে মার্জিনটা টেনে নিতে হবে। তো এই নিয়মে কলির মার্জিনটা টেনে নেওয়ার পর আমাদের নিচে টেকিনের মার্জিন দিয়ে নিতে হবে। প্রথমে হাফ বডিতে এই নিয়মে টেকিনের মার্জিনটা দিয়ে নেব। এরপর কোনাকুনিতে ভি শেপ করার জন্য স্কেল বসিয়ে সুন্দর করে মার্জিনটা টেনে নেব। এরপর টেকিনের মার্জিনটা আমাদেরকে নিচের দিকে নামিয়ে দিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে দুই সাইডের টেকিনের মার্জিনটাই নিচের দিকে নামিয়ে দেব। এরপর গলার ছড়ানো 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নেব। গলার ছড়ানো দেবো 6 ইঞ্চি, 6 ইঞ্চির 2 ভাগের 1 ভাগ 3 ইঞ্চি এবং আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। এরপর আরমোলের শেপটা সুন্দর করে দিয়ে নেব। এরপর এই মার্জিন বরাবর আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন sewing টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে তার নোটিফিকেশন চলে যায়। এরপর মাঝের কলি বরাবর আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর আমরা টেকিনের যে মার্জিনটা দিয়েছি এই মার্জিন বরাবর আমাদের টেকিনটা কাটিং করে আলাদা করে নিতে হবে। এরপর কলির পার্টটা আমরা এক সাইড করে রেখে দেব। সাইডের যে কলির পার্টটা আছে এই সাইডের কলির পার্টটা আমাদের জয়েন্টের দিকে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি করে কাপড় নিতে হবে, কারণ আমরা এখানে সেলাইয়ের কোনো কাপড় আগে রাখি নেই। তো এই নিয়মে সুন্দর করে 1 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেব। এরপর সাইডের কলির পার্টটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কলির পার্টটা বসিয়ে নেওয়ার পর এই কলির পার্টের মাপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। শুধু জয়েন্টের দিকে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রাখতে হবে। আর আমরা পূর্বে যে কলির পার্টটা কাটিং করেছি আসলে আমাদের এই কলির পার্টটা এখন আর কোনো কাজে আসবে না। এই নিয়মে সাইডের কলির পার্টটা কাটিং করে নেওয়ার পর এক সাইড করে রেখে দেব। এরপর অবশিষ্ট টুকরো কাপড়টা আমাদের আঁকাবাঁকা সমান করে সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের কাপড়টা লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর বহরের দিকে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। দুই ভাঁজ চার পার্ট করে নেওয়ার পর আমাদেরকে ঘেরের পার্ট কাটিং করে নিতে হবে। প্রথমে আঁকাবাঁকা সমান করে আমাদের একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। হাফ বডি যত ইঞ্চি কাটিং করেছি ইঞ্চি টেপটা বাইরের দিকে রেখে মূল লম্বার মাপে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর হাফ বডিতে আমরা কোনা বের করেছিলাম 3.5 ইঞ্চি, আমরা 3.5 ইঞ্চিতে একটা দাগ দেবো এবং দাগ বরাবর স্কেল বসিয়ে কোনাকুনিতে একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে ফলসের পার্টের মার্জিনটা করে নেওয়ার পর আমাদের ফলসের পার্টটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সে বিষয়টি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ফলসের পার্টটা কাটিং করে আমরা ফলসের পার্টটা এক সাইড করে রেখে দেবো। এবার আমাদের কাটিং করতে হবে মেন বডির পার্টটা। বডির পার্টটা প্রথমে আমাদেরকে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে এক ভাঁজ দুই পার্ট করে নিতে হবে। এরপর কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে রুমাল ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর কোনাতে ইঞ্চি টেপটা বসিয়ে কোমর থেকে 7-8 ইঞ্চি বেশি করে আমাদের মাপটা দিয়ে নিতে হবে। এরপর হাফ বডি যত ইঞ্চি কাটিং করেছিলাম ইঞ্চি টেপটা বাইরের দিকে রেখে আমাদের মূল লম্বার মাপটা বের করে নিতে হবে। এরপর যত ইঞ্চি হবে ঠিক তত ইঞ্চিতে এইভাবে ইঞ্চি টেপ দিয়ে দাগ দিয়ে নিতে হবে। এরপর এই দাগ বরাবর চক দিয়ে সুন্দর করে মার্জিনটা তুলে নিতে হবে। এই নিয়মে ঘেরের পাটের মার্জিনটা করে নেওয়ার পর আমরা হাফ বডিতে যে 3.5 ইঞ্চি মার্জিন দিয়েছিলাম ঠিক রুমাল ঘেরের মার্জিনটা এই নিয়মে দিয়ে নেব। এরপর মার্জিন বরাবর কাটিং করে নেব। আশা করি রুমালের ঘেরটা কিভাবে কাটিং করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর নিচের ঘেরে যদি আপনার জয়েন্ট পড়ে তাহলে এভাবে এক পার্টের উপরে আরেকটি পার্ট 1 ইঞ্চি পরিমাণ একটার উপর একটা উঠিয়ে দিতে হবে। এরপর কোনাকুনিতে কাপড়টা এইভাবে বসিয়ে নেওয়ার পর আমাদেরকে সুন্দর করে গোল রাউন্ড শেপ করে কাটিং করে দিতে হবে, যেন কোনোটা নিচের দিকে ঝুলে না যায়, তা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো রুমাল পাটটা এক সাইড করে কাটিং করে আলাদা করে রেখে দিতে হবে। এরপর কাটিং করে নিতে হবে হাতার পাট। আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এই সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে 3 থেকে 3.5 ইঞ্চিতে একটা দাগ দেবো। দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব এবং এই মার্জিন থেকে হাতার লম্বার মাপ বের করে নেব। আজকে আমাদের হাতার লম্বার মাপ 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব এবং এই মার্জিন থেকে আমাদেরকে 3 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর আবারও স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে আরমোলের মাপ। আরমোল ঘেরের মাপ বের করবো বডিতে যত ইঞ্চি কাটিং করেছি এর থেকে 1 ইঞ্চি বেশি, তো 6.5 ইঞ্চিতে একটা দাগ দেবো এবং কুচির জন্য 2 থেকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। কোনাকুনিতে এইভাবে মার্জিনটা টেনে নেব। এরপর মুহূর্তে 1 ইঞ্চি কমে একটা মার্জিন দিয়ে এভাবে মার্জিনটা তুলে নেব। এরপর আরমোল ঘেরের শেপটা দিয়ে নেব। মুহুরিতে যেহেতু কুচি হবে তো আমাদের এখানে মুহুরিতে মাপ ধরার কোনো প্রয়োজন নেই। এরপর 3 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে পাপ হাতা মার্জিনটা দিয়ে নেবো। এইভাবে এই নেবে সুন্দর করে পাপ হাতার মার্জিনটা দিয়ে নেব। এরপর এই মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নেব। যারা ভিডিও দেখে নিয়মিত দর্জি কাজ শিখতে চান তারা অবশ্যই নিয়মিত এই ভিডিওগুলো দেখবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সে বিষয়টি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর কোনাকুনিতে এইভাবে কেসি দিয়ে মার্জিন দিয়ে নেব। কেসির মার্জিন বরাবর এভাবে কাপড়টা কুচি দিয়ে নিতে হবে, তাইলে আমাদের হাতাটা ফুলে ফুলে থাকবে। তো এই নেবে হাতাটা কাটিং করার পর এক সাইড করে রেখে দেবো। এরপর গলা কাটিং করে নিতে হবে। গলা কাটিং করতে হবে, গলার ছড়ানো 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানো হলো 7 ইঞ্চি, সাথে 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি। গলার ডিপ দেবো 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে গলার ডিপ এবং গলার ছড়ানো আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর গোল রাউন্ড শেপ করে দিতে হবে। এরপর মার্জিন বরাবর আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর 1 ইঞ্চি চওড়া করে গলার পট্টিটা আমাদের সমান করে কাটিং করতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। সামনের গলাটা এই নিয়মে কাটিং করে নেওয়ার পর পিছনের গলার মার্জিন দেবো 4.5 ইঞ্চি এবং গোল রাউন্ড শেপ করে নিতে হবে। তো আপনি এইভাবে সুন্দর করে গোল রাউন্ড শেপ করে গলাটা কাটিং করে নেবেন। তো এই ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য আপনি ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন এবং আগামীকালকে আবারও দেখিয়ে দেবো কীভাবে এই ফ্রকটা সেলাই করতে হয়। ধন্যবাদ।